আজই বিজেপিতে যোগ দিতে চলেছেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গত মঙ্গলবার বিচারপতি পদ থেকে ইস্তফা দেওয়ার পর নিজেই জানিয়েছিলেন এই কথা। তবে লোকসভা ভোটে তিনি লড়বেন কি না তা এখনো স্পষ্ট নয়। অভিজিৎ গাঙ্গুলির যোগদানের আগে অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল গিয়ে পৌঁছে যান। অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গেরুয়া শিবিরে যোগদান নিয়ে দিলীপ ঘোষ কি বলেছেন শোনাবো আপনাদের।
টিকিট পাওয়ার আশা।
না, ঠিকই আছে তো, কোথাও যেতে গেলে কেউ না কেউ যোগাযোগ করবে তো। ওনার ইচ্ছা থাকলে রাজনীতি করা, নিশ্চয়ই উনি আগ্রহ করবেন কাউকে যে আমি রাজনীতি যেতে চাই। পার্টির কাছে এ ধরনের লোকের প্রয়োজন থাকলে পার্টিও যোগাযোগ করে। এর আগের ইলেকশনগুলোতে হাজার হাজার লোক এসেছেন এভাবে, আমরাও যোগাযোগ করে নিয়ে এসেছি অনেক লোককে। আর অনেকের মনে হয়েছে বিজেপি দলটা ঠিক আছে কাজ করার জন্য, তাই তারা এসছেন।
তো জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সরজ্যোতি, আজই বিজেপিতে যোগদান করবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ঠিক কখন হবে সেই যোগদান পর্ব? বিকেলে যোগ দিতে পারেন পদ্মশিবিরে, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে।
দেখো, আনুষ্ঠানিকভাবে যেমনটা বিজেপি সূত্র জানা গিয়েছে, দুপুর 12:30 নাগাদ রাজ্য বিজেপির সদর দপ্তর, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তিনি যোগদান করবেন বিজেপিতে। তুমি দেখেছো যে গতকাল তাপস রায় বরাহনগরের বিধায়ক এবং বর্ষিয়ান নেতা তৃণমূল কংগ্রেস থেকে তিনি বিজেপিতে যোগদান করেছেন এবং আজকে তারপরে দ্বিতীয় দফার যোগদান পর্ব, সেখানে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ আরো বেশ কয়েকজন অন্য রাজনৈতিক দলের নেতা তারা যোগদান করবেন।
হুম হুম
স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনের আগে শক্তি প্রদর্শন তো বটেই রাজ্যের বিরোধী দলের জন্য, যেখানে লাগাতার শাসক দল তৃণমূল কংগ্রেস সরাসরি বিরোধী দলনেতাকে নিশানা করছেন, ঠিক সেই জায়গায় তৃণমূল কংগ্রেসেরই নেতৃত্ব তারা আবারও 2021-এর বিধানসভা নির্বাচনের পরে লোকসভার আগে বিজেপিতে যোগদান করছেন। এটা একটা বড় ভাঙন এবং সেই জায়গা থেকে আজকে যেহেতু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার স্বচ্ছ ভাবমূর্তি বা তার একাধিক জাজমেন্ট বিচারপতি থাকা সেটা রাজ্য রাজনীতিকে আলোড়িত করেছিল, সেই জায়গায় কিন্তু তার যোগদান তাৎপর্যপূর্ণ এবং লোকসভা নির্বাচনে তাকে প্রার্থী হিসেবেও ঘোষণা করা হতে পারে।
হুম হুম
উত্তর কলকাতা অথবা তমলুক আসন থেকে তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হতে পারে, এমনটাই বিজেপি সূত্রে জানা যাচ্ছে।
একেবারেই ধন্যবাদ সরজ্যোতি। মঙ্গলবারই বিজেপিতে যোগদানের কথা জানিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আজই বিজেপিতে যোগদান পর্ব রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। যে ছবি আপনারা দেখছেন যে অভিজিৎ গাঙ্গুলির যোগদানের আগে অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল গিয়ে পৌঁছে যান। আজ কিছুক্ষণ আগেরই এই ছবি, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল পৌঁছে যান প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে। অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে পৌঁছে যান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আজই বিকেলে অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করবেন এমনটাই জানা যাচ্ছে। বিকালে যোগদান পর্ব রয়েছে এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আজই বিজেপিতে যোগদান করবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে যেমনটা জানা যাচ্ছে যে
সিটে রাখো, বাইরে থেকেই রাখো, আর আমি ছবিটা তুলতে যাবো।
আমি এসেছি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে নিতে। আমি নিয়ে যাব ওনাকে আমাদের পার্টি অফিসে এবং সেখানে অ্যারাউন্ড 12টা নাগাদ ওনার জয়েনিং হবে। আমাদের সম্মানীয় প্রেসিডেন্ট, এলওপি এবং আমাদের ইনচার্জ মঙ্গল পান্ডেজি এবং সমস্ত কার্যকর্তারা থাকবেন ওখানে, ওনার জয়েনিং হবে। ওনাকে পার্টি থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওনাকে নিয়ে যাওয়ার জন্য। আমাদের আরও আমাদের কার্যকর্তারা আসছেন, আমরা একসাথে ওনাকে রিসিভ করে আমরা মানে এসকর্ট করে নিয়ে যাবো।
এই বাইরে সিটে রাখো, বাইরে থেকেই রাখো, আর আমি ছবিটা তুলতে যাবো।
বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, অগ্নিমিত্রা পল যেমনটা বললেন যে অভিজিৎ গাঙ্গুলিকে রিসিভ করতে তারা সেখানে এসেছেন, কিছুক্ষণ পরেই যোগদান পর্ব রয়েছে।
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু আগেই সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন যে তিনি বিজেপিতে যোগদান করছেন এবং সেই যোগদান পর্ব আজকে রয়েছে। সেই কারণেই আজ সকালবেলা কিন্তু বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল এবং সজল ঘোষ বিজেপি নেতা তিনিও কিন্তু এসে পৌঁছেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে এফডি ব্লকের বাড়ি রয়েছে, সল্টলেক এফডি ব্লকের, তার বাড়িতে এসে পৌঁছেছেন এবং তার বাড়ি থেকে কিন্তু বিজেপির যে সদর দপ্তর রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে এবং সেখানে রাজ্য বিজেপির নেতৃত্বরা থাকবেন, তাদের উপস্থিতিতেই কিন্তু বিজেপিতে যোগদান করবেন অভিজিৎ গাঙ্গুলি।
একেবারে খবরে নজর রেখো। আপাতত ধন্যবাদ তোমাকে বিধান। আপনাদের জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগেই বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের পাশাপাশি সজল ঘোষও এসেছেন। অভিজিৎ গাঙ্গুলির যোগদান পর্বের আগেই অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে এসে পৌঁছেছেন তারা। অভিজিৎ গাঙ্গুলিকে রিসিভ করতে তারা এসেছেন। আজ কিছুক্ষণ পরেই জানা যাচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গেরুয়া শিবিরে যোগদান পর্ব রয়েছে এবং অগ্নিমিত্রা পল, বিধায়ক অগ্নিমিত্রা পলের পাশাপাশি বিধায়ক বিজেপি নেতা সজল ঘোষও বিচারপতি অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রিসিভ করতে আসেন তার বাড়িতে।
এই বাইরে সিটে রাখো, বাইরে থেকেই রাখো, আর আমি ছবিটা তুলতে যাবো।
দাদা দাদা দাদা, ঘরটা খুলে দে, ঘরটা খুলে দে, ঘরটা।
আজই বিজেপিতে যোগ দিতে চলেছেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমরা দুটো ছবি আপনাদের দেখাচ্ছি। কিছুক্ষণ আগেই বিজেপি নেতা সজল ঘোষও অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে এসে পৌঁছান।
বাইক রাখো, বাইরে থেকেই রাখো, আরাম।
তার পাশাপাশি আরেকদিকে যে ছবি দেখছেন, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলও এসে পৌঁছান অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে।
ঘরটা খুলে দে, ঘরটা খুলে দে।
তারা দুজনেই এসে পৌঁছেছেন। তারা জানাচ্ছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রিসিভ করতে তারা এসেছেন। আর কিছুক্ষণ পরেই পদ্ম শিবিরে যোগদান পর্ব রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
রাখো, বাইরে থেকেই রাখো, আরাম।
দেখি দাদা, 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 ঘরটা খুলে দে, ঘরটা খুলে দে।
দাদা।
Good morning. দাদা একটু এদিক তাকিয়ে, দাদা একটু এদিক তাকিয়ে, দাদা এদিক ঘুরে।
ফ্রেমটা দেখ, ফ্রেমটা দেখ। সজল লাগবে। কালকে।
কেউ।